রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদ অভিযানে ভেঙে ফেলা তিনটি অটোরিকশা মালিককে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ।
বাইকার দেয়, বাইকাররা মিলে
মঙ্গলবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান।
টাঙায়।
ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাসে তিনি বলেন, আজকে যে তিনজনের রিকশা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে।
তো আমার কাছে অনেক বেশি লাগতেছে আজকে যে এখানে সাকসেস হয়েছে। পা খাড়া মানুষকে দেখো, বলছিলাম কথা বলতে পারবে না, দেয়।
মেইন রোডে না আসার জন্য তিনটি রিকশা ভাঙা হয়েছিল। আমরা পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিচ্ছি।
চলো একটু দেখ, অনেক সবাই অনেক দেখে উনি বলতেছে।
এর আগে একদিন ধানমন্ডি ২৭ মোড় থেকে শুরু করে আসাদ গেট পর্যন্ত অটোরিকশা উচ্ছেদ অভিযান চালানো হয়। এ সময় শতাধিক অবৈধ অটোরিকশা জব্দ করে ডাম্পিংয়ে পাঠানো হয়। এ সময় বেশ কয়েকটি অটোরিকশা ভেঙে ডাম্পিংয়ে পাঠানো হয়, যা ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে শুরু হয় তুমুল আলোচনা ও সমালোচনা। সবশেষে আসলো ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা।